আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে। বরাবরের মতো আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এমন সুন্দর স্টাইলিশ টপস অ্যান্ড প্লাজো তৈরি করে দেখাবো। এই ভিডিওটিতে আমি কাটিং এবং সেলাই একসাথে করে দেখিয়েছি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা নতুন সেলাই কাজ শিখছেন আপনারা প্লিজ স্কিপ ছাড়া সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। তো প্রথমে আমি এখানে প্লাজোটি তৈরি করে নিব। প্লাজো এবং টপস তৈরি করার জন্য আমি এখানে টোটাল 1.5 গজ পরিমাণে কাপড় নিয়েছিলাম, 3.5 হাত বহরের, এটি সিল্ক কাপড়। তো এখানে আপনারা দুবাই চেরি কাপড় দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারবেন, তবে এই টাইপের কাপড় হলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো এই যে দেখেন কাপড়টির লম্বা এবং চওড়া। তো এখন আমি সম্পূর্ণ কাপড়টিকে খুলে নেওয়ার পরে চওড়ার যে সাইড রয়েছে চওড়ার সাইড থেকে আমি একবার ভাঁজ করে দিলাম। এখানে কিন্তু আমার এক ভাঁজ হয়েছে, দুই পার্ট হয়েছে। এখন মাঝখান থেকে আরও একবার ভাঁজ করে দিয়েছি, এখন দুই ভাঁজ হলো এবং চার পার্ট তৈরি হয়ে গেল। এই পর্যায়ে আমি এখানে দুই ভাঁজ চার পার্ট নিয়েছি। কাপড়টি চওড়ার দিক থেকে চার ভাঁজে 13.5 ইঞ্চি রয়েছে এবং লম্বার দিক থেকে এখানে 32 ইঞ্চি রয়েছে। তো আমি এলোমেলো অংশটুকু এই যে মার্ক করে দিচ্ছি, হাফ ইঞ্চি মার্ক করে দিচ্ছি। এলোমেলো অংশটুকু মার্ক করে নিতে হবে, এখানে সোজা করে নিচ্ছি। এখন আমি নিচে ঘেরের অংশের জন্য 2 ইঞ্চি চওড়া রেখেছি। এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। এখানে যদি চিকন করে মুড়িয়ে সেলাই করতে চান তাহলে অবশ্যই 1 ইঞ্চি নিয়ে নেবেন। আমি এখানে যেহেতু একটু মোটা করে রেখেছি এর জন্য 2 ইঞ্চি চওড়া রেখেছি। তখন আমি মেইন লম্বার মাপটি নিয়ে নিব। মেইন লম্বা আমার এখানে 28 ইঞ্চি। তো আমি 6 থেকে 7 বছর বেবিদের জন্য তৈরি করেছিলাম। তো 28 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। 28 ইঞ্চিতে মার্ক করে নেওয়ার পরে এটি স্কেলের সাহায্যে স্ট্রেট লাইন কেটে দিচ্ছি। এখন দেখেন এখানে আমার এক্সট্রা 2 ইঞ্চি চওড়া কাপড় রয়েছে। এই 2 ইঞ্চি দিয়ে কিন্তু আমি রাবার লাগিয়ে নিব। হাই বের করার সূত্র হলো লম্বা যা থাকবে তাকে 3 ভাগ করে তার সাথে আরও 1 ইঞ্চি যোগ করতে হবে। সূত্রের সাহায্যে আমি এখানে হাইয়ের মাপটি বের করেছি, 10.5 ইঞ্চি এসেছে। তো আমি 2 ইঞ্চি বাদ রেখেই কিন্তু 10.5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। কোমর লাইন এখানে আমি 11 ইঞ্চি রেখেছি এবং নিচেও আমি 11 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তার সাথে আরও 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে আমাদের এখানে রাউন্ড শেপ দেওয়ার জন্য। মার্কগুলোকে আমি স্ট্রেট লাইন কেটে দিচ্ছি। আমি যেভাবে তৈরি করেছি আপনাদের মেজারমেন্ট দিয়ে আপনারাও যে কোনো সাইজের প্লাজো তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি নিচে ঘেরের মাপটি রেখেছি 12 ইঞ্চি, 12 ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। এই যে দেখেন আমি শেপ কাটের সাহায্যে এখানে রাউন্ড শেপটি দিয়ে নিচ্ছি।
এই যে দেখেন, আমি খুব সুন্দর করে এখানে মার্ক করে নিয়েছি। এই মার্ক বরাবর এখন আমি কাটিং করে নিব। আমি চেষ্টা করেছি খুবই ইজি স্টেপে আপনারা কিভাবে তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটি প্লিজ স্কিপ ছাড়া দেখবেন। তো চলেন এখন সেলাই করে নিই, খুব ইজি। তো এই যে দেখেন, আমি নিচে ঘেরের পাট একটা সেলাই করে নিয়েছি, আরেকটা আমি আপনাদেরকে সেলাই করে এখন দেখাবো। তো যেহেতু এটি সিল্ক কাপড়, এর জন্য আমি একটু আয়রন করে নিয়েছি সেলাইয়ের ফিনিশিং ভালো আসার জন্য। এই যে 2 ইঞ্চিতে একটা ভাঁজ দিয়ে নিয়েছি, এই 2 ইঞ্চি কাপড় আমরা এক্সট্রা রেখেছিলাম। তারপরে এখানে সামনের দিক থেকে হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে ভেতরের দিকে নিয়েছি। এখন আমি এটি সেলাই করে নিব। এই সেলাইটি স্ট্রেট দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এবং খুবই সুন্দর করে ধীরে ধীরে সেলাইটি করার চেষ্টা করবেন, যেহেতু এটি সিল্ক কাপড় একটু সমস্যা হয় সেলাই করার সময়। সেলাই করে নিয়েছি। এই যে দেখেন, আয়রন করে নেওয়ার কারণে ফিনিশিংটা অনেক বেশি সুন্দর এসেছে টেইলার্সের মতো। একটা পার্ট আমি সোজা সাইডে রেখেছি এবং আমি আরও একটা পার্ট নিয়ে নিচ্ছি, এটি আমি উল্টো সাইডে রাখবো। এখন হায়ের সেলাইটি করে নিব। দুইটা সাইড একসাথে রাখার পরে হাফ ইঞ্চির মতো একটু গ্যাপ রেখে আমি সেলাই করে নিচ্ছি। উপরের সাইডে যদিও হাফ ইঞ্চির থেকে একটু বেশি রেখেছি, এখানে কোনো সমস্যা হয় না, কিন্তু যখন আমরা রাউন্ড শেপের এখানে আসব তখন হাফ ইঞ্চির মতো আমাদের গ্যাপ রাখার চেষ্টা করতে হবে। এই যে আমি সেলাই করে নিয়েছি, এখানে অবশ্যই ডাবল সেলাই করে দিতে হবে। আমি এখানে ডাবল সেলাই করে নিচ্ছি। একইভাবে এই সাইডেও আমাদের সেলাই করে নিতে হবে। এটি আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন যেটি করব, আমরা নিচের ঘেরের অংশটি সেলাই করে দিব। তো এই যে দেখেন, এভাবে সুন্দর করে নেওয়ার পরে দুইটা সাইড একসাথে ধরে 1 ইঞ্চির মতো গ্যাপ রেখে আমরা নিচের দিক থেকে সেলাই করা স্টার্ট করেছি। এখন ইলাস্টিক লাগিয়ে নিব। তো এই পর্যায়ে আমি একবার হাফ ইঞ্চির মতো ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি অফ ক্যামেরায়। এখন রাবার নিয়ে নিচ্ছি। রাবার আমি এখানে 17 ইঞ্চি পরিমাণে লম্বা রেখেছি। আপনাদের কোমর যা থাকবে তাকে হাফ করবেন, তার সাথে আরও 5 থেকে 6 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। আমি প্রায় 5.5 ইঞ্চি পরিমাণে এক্সট্রা নিয়েছি। তো এখানে আমাদের এভাবে সুন্দর করে সেলাই করে দিতে হবে যেন রাবারটি ছুটে না যায়।
এখন আমি এই যে দেখেন আমার প্লাজোটি কিন্তু সোজা সাইডে রয়েছে। সোজা সাইডে থাকার পরে নিচের যে পার্ট রয়েছে নিচের পার্টটির সাথে আমরা ইলাস্টিকটি এভাবে রাখবো, রাখার পরে সেলাই করে দিব। এই সেলাইটি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে সেলাইটির জন্য কোনোভাবেই ইলাস্টিকের উপরে পড়ে না। ইলাস্টিকের উপরে যদি সেলাইটি পড়ে তাহলে পরবর্তীতে সমস্যা হবে। এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিয়েছি সম্পূর্ণটা। এই যে দেখেন ইলাস্টিকের উপরে যদি এখন সেলাইটি পড়তো তাহলে আমাদের এভাবে সুন্দর করে ইজি হতো না কুচিগুলো সব জায়গায় সরানোর জন্য। তো আমি এখানে টেনে টেনে সুন্দর করে মাঝখান থেকে সেলাই বসিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে একটা বা দুটো সেলাই ইচ্ছা মতো দিয়ে নিতে পারেন। আমি এখানে আমার পছন্দ অনুযায়ী দুইটা সেলাই দিয়ে নিচ্ছি। অফ ক্যামেরা আরও একটা সেলাই আমি এই যে দিয়ে নিচ্ছি। দুইটা সেলাই দেওয়ার কারণে কিন্তু সৌন্দর্যটা আরও একটু বেড়ে গিয়েছে। এই যে দেখেন কত বেশি প্রিন্সেস লাগছে ড্রেসটিতে, অনেক বেশি স্টাইলিশ এবং সুন্দর। তো চলেন এখন কথা না বাড়িয়ে টপসটি কিভাবে তৈরি করেছে দেখিয়ে দিই। এখানে আমি আমার প্রয়োজন অনুযায়ী কাপড়গুলো কেটে নিয়েছি। আমি আপনাদেরকে মাপটা দেখিয়ে দিচ্ছি। এখানে দুইটা টুকরো কাপড় রয়েছে আমার একই মাপে কাটিং করা। এটি চওড়া সাইড, এটি লম্বার সাইড। তো আমার চওড়ার দিক থেকে কাপড় রয়েছে 19 ইঞ্চি পরিমাণে এবং লম্বার দিক থেকে কাপড় রয়েছে 17.5 ইঞ্চি পরিমাণে। তো এই যে আমি এখন কাপড়টি দেখাচ্ছি আপনাদের, এই যে এটি যেহেতু একটা ডিজাইন রয়েছে, এই ডিজাইনটি খুব সুন্দর করে আপনাদের মিলিয়ে রাখতে হবে। তো আমি নিচের পার্টটিকে সোজা সাইডে রেখেছি এবং উপরের পার্টটিকে আমি উল্টো সাইডে রেখেছি। এখানে ডিজাইনটি অবশ্যই সেম টু সেম রাখতে হবে, তা না হলে কিন্তু সামনে পেছনে আলাদা হয়ে যাবে। তো এখানে আমি মাঝখান থেকে আরও একবার ভাঁজ করে দিয়ে চার পাট করে নিয়েছি। এখন আমি শোল্ডারের মাপ নিয়ে নিব। তো শোল্ডারের মাপ আমি এখানে রেখেছি 7.5 ইঞ্চি পরিমাণে, এখানে একটু বেশিই রাখতে হবে। আমি এখানে আর্মহোল রেখেছি 6 ইঞ্চি। তো এখানে সুন্দর করে মার্কগুলো রাউন্ড করে দিচ্ছি মার্কটি। এখন এই অনুযায়ী কাটিং করে নিব। টপসের মেইন পার্টটি কিন্তু এখানে কাটিং করা হয়ে গিয়েছে। খুবই ইজি প্রসেসে তৈরি করাই যায়। আমি এখানে হাতার কাপড় নিয়েছি। হাতার চওড়ার দিক থেকে রয়েছে 16 ইঞ্চি এবং লম্বা রয়েছে 12 ইঞ্চি। তো এইভাবে আমি দুইটা কাপড় নিয়েছি।
বডির কাপড় যেভাবে ভাঁজ করেছি হাতার কাপড়ও সেভাবে ভাঁজ করে নিয়েছি।
মাঝখান থেকে ভাঁজ করে দিয়ে চার পাট করে নিয়েছি। এখন এই যে দেখেন আমরা যে কাটিং করেছিলাম এখান থেকে আর্মহোলের এখান থেকে যে অংশটুকু কাটিং করে ফেলে দিয়েছিলাম এই অংশটুকু নিয়েই আমি হাতার এখানে মার্ক করে নিয়েছি এবং এই মার্ক অনুযায়ী কাটিং করেছি। ব্যাস, একদমই শেষ কিন্তু আমাদের কাটিং।
তো দেখেছেন অনেক বেশি ইজি। তো ড্রেসটি আমি এখন আপনাদের খুব ইজি ওয়েতে সেলাই করে দেখাচ্ছি। এই যে বডির পার্ট আমি সোজা সাইডে রেখেছি একটা, এবং দুইটা হাতা আমি এই যে দুই সাইডের চার মহলের অংশ কাটিং করেছি, দুইটা সাইডে রাখবো, রেখে সেলাই করে নিব। এবং আরেকটা বডির পার্ট আমি এখানে নিচ্ছি, এটি উল্টো সাইডে রেখে আরমহলের সাথে মিলিয়ে সেলাই করে নিচ্ছি। তো চলেন সেলাই ভিডিওতে চলে যাওয়া যাক। আমি যেভাবে আপনাদের একটু আগে দেখালাম এভাবেই কিন্তু বডির পার্টটি আমি এখানে সোজা সাইডে রেখেছি, হাতার পার্টটি আমি উল্টো সাইডে রেখে আরমহলের অংশটুকু সেলাই করে নিচ্ছি। যেভাবে আমরা একটু আগে প্লাজোতে হায়ের অংশটি সেলাই করেছিলাম একইভাবে এখানেও সেলাই করে নিচ্ছি। এবং এই সাইডে আমি আরেকটা হাতার অংশ নিয়ে সেলাই করে দিচ্ছি। এখন সেলাই করা হয়ে গিয়েছে, এখানে অবশ্যই ডাবল সেলাই করে দিতে হবে। এখন আরেকটা বডির পার্ট নিচ্ছি আমি, আরেকটা বডির পার্টটিকে আমি উল্টো সাইডে রেখেছি এবং হাতার পার্টটি কিন্তু আমাদের সোজা সাইডে রয়েছে। তো এটিকেও এখন আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে আমাদের দেখতে কিছুটা এরকম লাগবে। এই পর্যায়ে আমি হাতার যে নিচে ঘের অংশ রয়েছে এখানে দুইবার ভাঁজ করে মুড়িয়ে দেন সেলাই করে নিচ্ছি। এই যে আমি হাতাটি সেলাই করে নিয়েছি অফ ক্যামেরায়। এখন আমি যেটি করব, আমার এই যে উপরের যে গলার অংশটুকু রয়েছে এই অংশটুকুতেও আমরা দুইবার ভাঁজ করে মুড়িয়ে সেলাই করে নিব। আমি ইলাস্টিক ইউজ করেছি, এখানে অবশ্যই এই সেলাইটি দিয়ে নিতে হবে। এর জন্যই কিন্তু আমরা আরমহল বেশি করে কাটিং করেছিলাম। আমি নর্মাল জামায় 5.5 ইঞ্চি রাখি, কিন্তু এখানে আমি 6 ইঞ্চি রেখেছি। ইলাস্টিক লাগানোর জন্য হাতার এখানে 2 ইঞ্চি উপরে একটা মার্ক করেছি। ইলাস্টিক নিয়েছি 9 ইঞ্চি পরিমাণে। তো আমি এই যে ইলাস্টিকটি সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। এখানে আমি ইলাস্টিকটি রেখেছি, সবচেয়ে চিকন যে ইলাস্টিকটি পাওয়া যায় এই ইলাস্টিকটি নিয়েছি এবং আমি এখানে টেনে টেনে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। 6 থেকে 7 বছর মেয়ে বাবুর জন্য এই মেজারমেন্টে তৈরি করলেই কিন্তু ব্যবহার করা যাবে। এই যে দেখেন আমি এখানে ইলাস্টিকটি লাগিয়ে নিয়েছি। এখন দুইটা সাইড একসাথে রেখে সাইডের সেলাইটি দিয়ে নিব। হাফ ইঞ্চি গ্যাপ রেখে স্ট্রেট সেলাই করে দিচ্ছি। একই সাথে এখানে হাতা এবং বডির সাইডের সেলাইটি হয়ে যাবে। সব থেকে সহজভাবে এই ড্রেসটি তৈরি করা নেওয়া যায় এবং খুবই স্টাইলিশ।
তো এই যে গলার দিক থেকে 1 ইঞ্চি নিচে একটা মার্ক করে নিয়েছি। এখন আমি এই মার্কটিতে ইলাস্টিক লাগিয়ে নিব গলার। এখানে আমি ইলাস্টিকটি রেখেছি 25 ইঞ্চি পরিমাণে। এই ইলাস্টিকটিকেও আমি সুন্দর করে রাখছি এবং রাখার পরে টেনে টেনে সুন্দর করে সেলাই করে নিব, যেভাবে আমি দুইটা হাতাই লাগিয়ে নিয়েছি। এখন নিচে ঘেরের পাটেও আমি দুইবার মুড়িয়ে ভাঁজ করে দিয়ে সেলাই করে নিব। আমি নিচেও একটা ইলাস্টিক লাগিয়ে নিব। 2.5 ইঞ্চি উপরে একটা মার্ক করে নিয়েছি। নিচে আমি এখানে 22 ইঞ্চি লম্বা ইলাস্টিক নিয়েছি। যেহেতু আমার কাছে একটু ইলাস্টিক শর্ট ছিল, এর জন্য আমি এখানে দুইটা টুকরা ইউজ করেছি। অ্যাকচুয়াল 22 ইঞ্চি পরিমাণের মতো এসেছে, 21-22 ইঞ্চি নিলেই হয়ে যাবে। আমি এখানে ইলাস্টিক লাগিয়ে নিয়েছি। আমি এখন শোল্ডারের এখানে দুইটা ফিতা অ্যাটাচ করে নিব। ফিতা দুইটা আমি একটু মোটা করে রেখেছি, এর জন্য এখানে লম্বা রেখেছি প্রায় 8 ইঞ্চি এবং চওড়া রয়েছে আমার এখানে 6 ইঞ্চি। এই কাপড়টিকে মাঝখান থেকে ভাঁজ করে দিয়ে আমি 1 ইঞ্চি মতো গ্যাপ রেখে সেলাই করে নিচ্ছি। এখন কাপড়টিকে সোজা সাইডে নিয়ে আসব এবং সেলাইয়ের যে পাশটি রয়েছে এটি মাঝখানের দিকে রেখে একটু আয়রন করে নিব। এখন আমাদের যেটি করতে হবে, গলার মিডিল পয়েন্ট বের করে নিতে হবে। আমি মিডিল পয়েন্ট বের করে নিয়েছি এবং মিডিল পয়েন্ট বের করে নেওয়ার পরে মাঝখান থেকে 3 ইঞ্চি এ পাশে একটা ফিতা অ্যাটাচ করে নিব, অপর সাইডে আরও একটা অ্যাটাচ করে নিব। এভাবে আমি অ্যাটাচ করে নিয়েছি। দেখতে দেখতে ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। সাবস্ক্রাইব বা ফলো করেছেন আপনাদেরকে specially thank you. Thanks for watching. Allah Hafiz.